নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ভরত দাশের গন্ডার। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেদিনীপুরের মঙ্গলহাটা গ্রামের শ্রীযুক্ত ভরত কুমার দাস দুটি গন্ডার পুষেছেন বাড়িতে। এই খবর সমস্ত খবরের কাগজে ছাপা হয়েছে। সেই খবরের চারদিকে কালো রুল দিয়ে বক্স আইটেম। খবরটা পড়েই শিশুপাল টেবিল চাপড়ে বলল,
দেখ দেখ, এবার মেদিনীপুর সব ব্যাপারে টেক্কা দিয়েছে, আর কিছু বলতে পারবি? এখন থেকে মেদিনীপুরের পা ধোয়া জল খাবি, বুঝলি?
কালনেমি লম্বা খাতায় হিসেব মেলাচ্ছিল। সে বলল, এখন বিরক্ত করিস না, ভুল হয়ে যাবে। কিন্তু শিশুপাল তা শুনবে কেন? এত বড় একটা অস্ত্র পাওয়া গেছে কালনেমিকে ঘায়েল করবার, এ কখনো ছাড়া যায়? এসব খবর ঠান্ডা হতে দিতে নেই। সে খবরের কাগজটা কালনেমির খাতার উপর মেলে ধরে বলল,
ওসব হিসেব টিসেব পরে হবে, আগে এটা পড়ে দেখ।
কালনেমি হতাশভাবে দুহাত ছড়িয়ে বলল, এখনো টিফিনের সময় আসেনি, এর মধ্যে তুই কাগজ পড়তে শুরু করে দিলি? মালিক দেখতে পেলে। শিশুপাল বলল,
এত বড় খবর বেরিয়েছে, আজ অফিস ছুটি দেওয়া উচিত। Medinipur hurray, 3 cheers for Medinipur, hip hip.
আশেপাশের অন্য টেবিল থেকেও অনেকে মুখ তুলে তাকালো। বটুকবাবু বলল,
আবার দুজনে লেগেছে, তোমরা নিজেরাও কাজ করবে না, আমাদেরও কাজ করতে দেবে না।
একটা ছোট বেসরকারি অফিস, দুটি মাত্র ঘরে মোট 14 জন কর্মচারী বসে। জায়গার এত টানাটানি যে দুজনকে এক টেবিলে বসতে হয়। কালনেমি আর শিশুপাল মুখোমুখি। দুজনেরই 30-এর কাছাকাছি বয়স, দুজনেই গ্র্যাজুয়েট। দুজনের কোনো ব্যাপারেই মতের মিল হয় না। শিশুপাল বসুর বাড়ি মেদিনীপুর জেলায়, আর কালনেমি মিত্রর বাড়ি 24 পরগনার ডায়মন্ড হারবারের কাছে। প্রথম দিন আলাপেই কালনেমি অবজ্ঞার সুরে শিশুপালকে বলেছিল, ও মেদিনীপুরিয়া। এর উত্তরে শিশুপাল বলেছিল,
ডায়মন্ড হারবার মানে দখনো, ওখানকার লোকেরা খুব মামলাবাজ হয়।
সেই থেকে তর্কের শুরু। কালনেমি একবার ট্রেনে করে যাওয়ার সময় খড়গপুর স্টেশনে জল খেতে নেমেছিল। কলের সামনে লম্বা লাইন। কালনেমি সবে মাত্র জলের তলায় হাত পেতেছে, এমন সময় ট্রেনের হুইসেল বেজে উঠল। জল খাওয়াও হলো না, আর ছুটতে গিয়ে তার এক পাটি চটি ছিঁড়ে গেল। সেই থেকে মেদিনীপুরের ওপর কালনেমির খুব রাগ।
আর শিশুপালের এক মাসির বিয়ে হয়েছে কাকদ্বীপে। মাসি প্রায়ই বলেন, ওই গোষ্ঠীর কথা আর বলিস না, হাড় মাস একেবারে ভাজা ভাজা করে খেলো। তোদের যে একটু ডাকবো একদিন, মাছ দুধ খাওয়াবো, তার উপায় নেই। সব সময় তো লাঠালাঠি আর মামলা চলছে। সেই জন্য শিশুপাল 24 পরগনার লোকেদের বড় হেয় মনে করে। কাজের মাঝখানে যদি কোনো ক্রমে একবার 24 পরগনা কিংবা মেদিনীপুরের কোনো জায়গার নাম ওঠে, অমনি কাজ বন্ধ করে তর্ক শুরু করে দেয় দুজনে। মজা দেখবার জন্য সহকর্মীরাও কেউ কেউ হঠাৎ বলে ওঠে, যাই বলো, মেদিনীপুরের মতো জায়গা হয় না। এই তো দীঘায় বেড়াতে গেলাম, কি ভালো কাটলো, সস্তায় কত মাছ খেলাম। কালনেমি অমনি ফোঁস করে বলে উঠল, দীঘার মাছ? আরে ছ্যা ছ্যা, ওই মাছের কোনো স্বাদ আছে নাকি? ইলিশ মাছ খেতে হলে যেতে হবে ডায়মন্ড হারবারে, চিংড়ির জন্য বসিরহাট, আর পার্শে খেতে হলে কাকদ্বীপ। সব মাছের ভেড়ি তো 24 পরগনায়।
শিশুপাল অবজ্ঞার সঙ্গে বলে, মেদিনীপুরের জন্য মাছের ভেড়ি লাগে না, যে কোনো গ্রামের পুকুর ভর্তি মাছ। মেঘ ডাকলে আমাদের গ্রামের রাস্তা দিয়ে কই মাছ হেঁটে বেড়ায়। আর মুরগি 10 টাকায় এক জোড়া মুরগি আর কোথায় পাওয়া যায়?
প্রায় এরকমই রোজ চলে। গত সপ্তাহে খবরের কাগজে একটা ছোট খবর বেরিয়েছিল। টিফিনের সময় সেই খবরটা পড়তে পড়তে ওদের সহকর্মী রমেশবাবু জিজ্ঞেস করছিলেন,
বলছি কাঁকড়াঝোড় জায়গাটা কোথায়?
শিশুপাল অমনি বলে উঠেছিল,
আরে মেদিনীপুরে, ওখানে দুর্দান্ত সুন্দর একটা জঙ্গল আছে।
রমেশ বলেছিল,
আমি তো আগে নাম শুনিনি সেই জঙ্গলের, তো সেখানে আবার বাঘও আছে। এই দেখুন কাগজে বেরিয়েছে, দুটো বাঘ আদিবাসীদের গ্রামে ছাগল ধরে নিয়ে গেছে।
সেই শুনে কালনেমি অট্টহাসি করে বলেছিল,
কাঁকড়াঝোড় আবার একটা জঙ্গল, সেখানে আবার বাঘ? দেখো গিয়ে বাঘ নয় বন বিড়াল। কার সামনে জঙ্গলের কথা বলছে? আমার বাড়ির পাশে সুন্দরবন, সেখানকার রয়্যাল বেঙ্গল টাইগাররা ছাগল টাগল ছুঁয়েও দেখে না, সব মানুষ ধরে ধরে ডিনার করে।
সব সহকর্মী অবশ্য কাঁকড়াঝোড়ের তুলনায় সুন্দরবনকে সমর্থন করে। শিশুপাল মিনমিন করে বলার চেষ্টা করেছিল,
ওই কাঁকড়াঝোড়ে মাঝে মাঝে হাতিও দেখা যায়, সুন্দরবনে তো হাতি নেই।
কিন্তু কাঁকড়াঝোড়ে সত্যি হাতি আছে কিনা সে কথা কাগজে ছাপা হয়নি, সুতরাং কোনো প্রমাণ নেই। সেই জন্য শিশুপালের দাবি অন্যরা মেনে নিতে রাজি হয় না। শিশুপাল সেই জন্য একটু মন মরা হয়েছিল। আজ আবার সে জবর খবর পেয়ে গেছে, মারিত গন্ডার লুঠিত ভাণ্ডার, এই সেই গন্ডার। শিশুপালের চেঁচামেচি শুনে বটুকবাবু রমেশবাবুরাও হুমড়ি খেয়ে পড়ল কাগজটার ওপর। সত্যিই তো জবর খবর, মেদিনীপুরে গন্ডার, তাও একটা নয় দুটো, আবার পোষা। কে ভরত কুমার দাস? কাল নেমে মিনমিন করে বলল, ভুল লিখেছে,
খবরের কাগজে অনেক ভুল খবরও তো বেরোয়।
শিশুপাল বলল,
আরে তোদের ওই সুন্দরবনের অসত্য বাঘগুলোর খবরও তো কাগজেই ছাপা হয়, নইলে সেসব বাঘ কি কেউ চোখে দেখেছে? হ্যাঁ, আমাদের মেদিনীপুরের মানুষ গন্ডারকেও পোষ মানাতে পারে, যে কেউ ইচ্ছে করলে দেখে আসতে পারে।
কালনেমি বলল,
গন্ডার আবার কখনো পোষ মানে? তাহলে গিনেস বুক অফ রেকর্ডে ছাপা যেত। তোদের ওই বাংলা কাগজের খবর আমি বিশ্বাস করি না। আমরা বাড়িতে ইংলিশ নিউজ পেপার পড়ি, বাড়ি গিয়ে মিলিয়ে দেখব।
বটুকবাবু সঙ্গে সঙ্গে অফিসের বয়কে ডেকে বলল,
ওরে বংশী, পাশের অফিস থেকে ইংরেজি কাগজখানা একটু ধার চেয়ে আনতো।
সেই কাগজ আনা হলো। হ্যাঁ, ইংরেজি কাগজেও বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। দুখানা রাইনোসরাস, পাশে আবার ব্র্যাকেট দিয়ে লেখা ডোমেস্টিকেটেড। শিশুপাল টেবিল চাপড়ে বলল,
এবার এবার 24 পরগনা থোঁতা মুখ ভোঁতা হয়ে গেল তো।
রমেশবাবু একটু সন্দেহ দৃষ্টিতে বললেন,
অবশ্য ছাপার ভুল হতে পারে। মঙ্গলহাটা গ্রামটা যদি জলপাইগুড়িতে হয় তাহলে অবিশ্বাসের কিছু নেই, ওখানে তো গন্ডার আছেই।
শিশুপাল চোখ গরম করে বলল,
দু দুটো কাগজে ভুল খবর ছাপা হবে? তাছাড়া জলপাইগুড়িতে কেউ কোনোদিন গন্ডার পুষেছে? ওরকম হিম্মত মেদিনীপুরের লোক ছাড়া আর কারুর হয় না।
বটুকবাবু বলল,
যদি সত্যি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই বাচ্চা গন্ডার।
শিশুপাল বলল,
চলুন এই শনিবার আমার সঙ্গে চলুন মেদিনীপুর, আমি খরচা দেব, নিজের চোখে দেখে আসবেন বাচ্চা না বড়।
টিফিনের সময় কালনেমিকে দেখা গেল খবরের কাগজের অফিসে টেলিফোন করতে। ইংরেজি কাগজের লোকদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে হবে বলে সে ফোন করলো বাংলা কাগজের অফিসে। কিন্তু প্রথম কথাতেই তাকে ধাক্কা খেতে হলো। যে প্রথম টেলিফোন ধরলো সে জিজ্ঞেস করলো,
হ্যাঁ বলুন, কে চাই?
কালনেমি বলল,
দেখুন, আজকের একটা খবর সম্পর্কে একটু জিজ্ঞেস করতে চাই।
ও পাশের লোকটি বলল,
কি খবর, কার খবর, কোথাকার খবর, লোকাল না ফরেন, রিপোর্টিং না এজেন্সি ম্যাটার, বলুন বলুন।
ঘাবড়ে গিয়ে কালনেমি ফোন রেখে দিল। শিশুপাল বলল,
আরে এ যে দেখছি ফোনও করতে পারে না, দেখ আমি করছি।
সে ডায়াল ঘুরিয়ে কানেকশন পাবার পর নিজেই প্রথমে জিজ্ঞেস করল,
ও মশাই, গন্ডারের ব্যাপারটায় একটা কথা জিজ্ঞেস করছিলুম।
অন্য দিক থেকে বলল,
গন্ডার? এটা কি চিড়িয়াখানা ভেবেছেন নাকি? আজকাল যা হয়েছে টেলিফোনের ব্যাপার, সব সময় রং নাম্বার।
সেই লোকটি লাইন কেটে দিল।
বটুকবাবু বলল,
দাও দাও, আমার এক কাকার শালা ওই কাগজে কাজ করে, তার কাছ থেকে একেবারে ভেতরের খবর জেনে নিচ্ছি।
অপারেটরকে অনেক বুঝিয়ে বটুকবাবুর কাকার শালার সন্ধান পাওয়া গেল। সব শুনে তিনি বললেন, গন্ডার সেরকম কোনো খবর পেয়েছিলেন বুঝি? কে বলল? বটুকবাবু বলল,
আপনাদের কাগজেই তো প্রথম পাতায় বেরিয়েছিল, দেখেননি?
কাকার শালা বলল, ওসব তো নিউজের ব্যাপার, আমরা কিচ্ছু জানি না। তবে দাঁড়াও, তোমাকে আর একজনের সঙ্গে যোগাযোগ করিয়ে দিচ্ছি, তুমি ধরে থাকো। বটুকবাবুকে অনেকক্ষণ ধরে থাকতে হলো। টিফিনের সময় ফুরোতে আর দেরি নেই। নিউজ পেপারের লোক নিউজের খবর রাখে না শুনে সবাই অবাক। কাগজের লোক নিজেদের কাগজও পড়ে না। একটু বাদে আর একজন লোক ধরে জিজ্ঞেস করল,
হ্যাঁ বলুন, গন্ডার সম্পর্কে কোনো খবর দেবেন? কলকাতার রাস্তায় গন্ডার বেরিয়েছে?
বটুকবাবু বলল,
আজ্ঞে না, আমি সে কথা বলিনি। বলছিলুম কি, আজকের কাগজে মেদিনীপুরে যে গন্ডারের খবর বেরিয়েছে সেটা কি সত্যি?
লোকটি চটে গিয়ে বলল,
আরে সত্যি নাকি মিথ্যে খবর ছাপাবো? কে মশাই আপনি, শুধু শুধু সময় নষ্ট করছেন।
না, সে কথা বলছি না, আমরা যদি গন্ডার দেখতে যাই দেখতে পাবো তো?
আপনারা গন্ডার দেখতে পাবেন কি পাবেন না তা আমরা কি জানি? হ্যাঁ, লোককে গন্ডার দেখানো কি আমাদের দায়িত্ব? গন্ডার যদি দেখবার এত গরজ থাকে তাহলে অত দূরে মেদিনীপুর যেতে হবে কেন? আলিপুর চলে যান।
আর ওই গন্ডারের খবর যিনি লিখেছেন তিনি নিজের চোখে দেখেননি?
আরে মশাই, সব কিছু নিজের চোখে দেখে লিখতে গেলে তো আমাদের 1000টা চোখ থাকা দরকার। তবে ওই খবরটা আমরা অনেক চেক করে তারপর ছেপেছি। 2-3 জায়গায় খোঁজ নেওয়া হয়েছে, সব জায়গাতেই মিলেছে। লাইভ স্টক সেন্সাস হচ্ছে তো। লাইভ স্টক সেন্সাস কাকে বলে জানেন আশা করি? গৃহপালিত পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া, এইসব গোনাগুনতি হচ্ছে। তার মধ্যে ওই দুটি পোষা গন্ডারের সন্ধান পাওয়া গেছে। আশ্চর্য ব্যাপার, এদেশে কিন্তু কেউ জলহস্তি পোষে না।
টেলিফোন রেখে দিয়ে বটুকবাবু যেই বলল খবরের কাগজের লোক নিজের চোখে দেখেনি, অমনি কালনেমি লাফিয়ে উঠলেন।
গাঁজাখুরি গাঁজাখুরি, ওদের নামে মামলা আনা যায়।
শিশুপাল অন্যদের দিকে তাকিয়ে বললেন,
দেখলেন কাণ্ডখানা? এই যে লিখেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপোর্ট, মহকুমা হাকিম বলেন, এসব কখনো মিথ্যে হতে পারে? ঠিক আছে, এই শনিবার কে কে যাবে মেদিনীপুর? আমি খরচা দেব, নিজের চোখে দেখিয়ে দেব।
এরকম সুযোগ কজন ছাড়ে? রমেশবাবু আর বটুকবাবু দুজনেই রাজি হয়ে গেল ওদের সঙ্গে যেতে। বাজি ধরা হলো গন্ডার নিয়ে যে পক্ষই জিতুক 100 টাকা খাওয়াবে। হাওড়া স্টেশনে নেমে কাল নেমে এক সময় আপত্তি জানালো সে খড়গপুর হয়ে যাবে না, কিন্তু তার আপত্তি টিকল না। খড়গপুরকে বাদ দিয়ে কি মেদিনীপুরে যাওয়া যায়? শিশুপাল চেঁচিয়ে উঠল,
ভীতু ভীতু।
মঙ্গলহাটা গ্রামে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। ভরত কুমার দাসের নাম জিজ্ঞেস করতেই সবাই চিনতে পারল এক বাক্যে। কয়েকজন এগিয়ে এসে আঙুল তুলে দেখিয়ে দিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যান চলে যান, এই রাস্তার একেবারে শেষ বাড়িটা, মস্ত বড় বাগান আর পুকুর আছে দেখবেন।
তাদের ঠোঁটে মিটি মিটি হাসি। বটুকবাবু ফিসফিস করে শিশুপালকে জিজ্ঞেস করল,
এদের কাছে জানতে চাইবো নাকি?
শিশুপাল বললে,
কিছু দরকার নেই, এত দূর এসে পড়েছি, একটু পরেই তো চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাবে।
রমেশবাবু বললেন,
তা ঠিক, কিন্তু কথা হচ্ছে ওই ভরত দাস লোকটাকে পোষা গন্ডারদের ছেড়ে রাখে না খাঁচায় রাখে? আমার বড্ড কুকুরের ভয়।
শিশুপাল প্রায় তেড়ে উঠে বলল,
আপনি তো মশাই আচ্ছা লোক, গন্ডারের সঙ্গে কুকুরের তুলনা করছেন। গন্ডার কি কুকুরের মতো ঘেউ ঘেউ করে?
রমেশবাবু বলল, আরে গন্ডার কিভাবে ডাকে তাই তো জানি না, তবে আমি আপনাদের পেছনে থাকব। ভরত দাসের বাড়িটি বেশ বড়, সামনে অনেকখানি বাগান, তাতে আবার গেট, ভেতরে চৌকো চত্বরের চারদিকে চারখানা ঘর, তার মধ্যে দুখানা পাকা, দুখানা খড়ের চালের। বাড়ির পিছন দিকেও অনেক গাছপালা। বেশ অবস্থাপন্ন লোক, এই রকম লোকেরই গন্ডার পোষা মানায়। চৌকো চত্বরটায় মোড়ায় বসে একজন মাঝ বয়সী খালি গায়ে মানুষ হুঁকো টানছে। এই দলটি ভেতরে এসে জিজ্ঞেস করলেন,
ভরত কুমার দাস আছেন নাকি?
হুঁকো টানা থামিয়ে লোকটি জিজ্ঞেস করলেন,
আপনারা কোথা থেকে আসছেন?
বটুকবাবু বললেন,
আগে কলকাতা থেকে।
শুনেই লোকটি উঠে দাঁড়িয়ে বিগলিতভাবে বললেন,
কলকাতা থেকে? আসুন আসুন। এই কে আছিস রে, চেয়ারটা নিয়ে আয়, চায়ের জল বসা, লক্ষ্মীকে দেখতে এসেছে, লক্ষ্মীকে বল সাজতে বল।
বটুকবাবুরা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। বাড়ির ভেতর থেকে একজন লোক ওদের জন্য চেয়ার বয়ে আনলেন। দু তিনজন মহিলাও উঁকি মারলেন। হুঁকো হাতে লোকটি বলল,
আরে বসুন বসুন, আসতে কোনো কষ্ট হয়নি তো? আমি ভেবেছিলাম আগামীকাল আসবেন, খবর দিলে আমি স্টেশনে লোক পাঠাতুম।
শিশুপাল বলল,
আগে আমাদের পরিচয় দিয়ে নি। আমি শিশুপাল বসু, ইনি বটুকেশ্বর দত্ত, উনি রমেশচন্দ্র নাগ, আর এই একজন হচ্ছেন কালনেমি মিত্তির। আমরা এসেছি ভরত কুমার দাসের সঙ্গে দেখা করতে।
লোকটি বলল,
আমি সেই অধম, আমার মেয়ের নামই লক্ষ্মী। একটু বসুন, লক্ষ্মীকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছি।
বটুকবাবু বলল,
লক্ষ্মী মানে আমরা তো আপনার মেয়েকে দেখতে আসিনি। আমার মেয়েকে দেখতে আসেননি? তাহলে আপনারা? আমরা মানে আপনার বাড়ির দুটো গন্ডার দেখতে এসেছি। মানে দূর থেকে এক ঝলক দেখলেই চলবে, একটা বাজি হয়েছে কি না।
ভরত কুমার প্রথমে চোখ গোল গোল করে বলল,
আপনারা বড়দা সাঁতরার থেকে খবর নিয়ে আসেননি? আমার মেয়েকে দেখতে আসেননি? আপনারা গন্ডার দেখতে? ও ও।
ভরত কুমার এমন হাসি শুরু করলেন যে সারা পাড়া যেন কেঁপে গেল একেবারে। হাসির চোটে হাত থেকে পড়ে গেল হুঁকো। প্রথমে সে বসে পড়ে মাথা ঝাঁকাতে লাগলো, তারপর হাসতে হাসতে একেবারে মাটিতে গড়াগড়ি। এরা চারজনে একেবারে হতভম্ব। ভরত কুমার দাসের হাসি আর থামছেই না। লোকের যেমন কাশির রোগ থাকে, এর বোধহয় তেমন হাসির রোগ। বটুকবাবু বললেন,
চলো কেটে পড়ি।
রমেশবাবু বললেন,
বাজির কিছু ফয়সালা হলো না যে।
শিশুপাল বললেন,
ওই কালনেমি বেটাই হেরেছে।
কালনেমি মাটিতে বসে পড়ে ভরত কুমারের হাত ধরে ব্যাকুলভাবে বলতে লাগলো,
ও দাদা, ও দাদা, শুনুন শুনুন, আমিও রামায়ণের ক্যারেক্টার, আপনিও রামায়ণের ক্যারেক্টার, আমরা দুজন এক দলের। ওই শিশুপালটা মহাভারত আরও বড় বইয়ের ক্যারেক্টার বলে গর্ব করে, কিন্তু ওর যে মুন্ডু উড়ে গিয়েছিল সেটা মনে থাকে না। আপনি শুধু একবার বলে দিন তো আপনার বাড়িতে গন্ডার নেই, ওর মুন্ডুটা আবার হেঁট হয়ে যাক।
শিশুপালও অন্যদিকে বসে পড়ে বললেন,
ও ভরতদা, ভরতদা, আপনিও মেদিনীপুর, আমিও মেদিনীপুর, আমরা হলাম কি আত্মীয় বলুন। একবার চট করে গন্ডার দুটো দেখিয়ে দিন তো, একটা দেখালেও চলবে।
ভরত কুমার এবারে হাসি থামিয়ে উঠে বসল। মুখ মুছল গামছা দিয়ে, তারপর বলল,
দেখবেন দেখবেন, দেখুন তাহলে।
সুর করে সে ডাকল,
আয় তোরে আমার কার্তিক, আয় তোরে আমার গণেশ, আয় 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 আয়।
অমনি গোয়াল ঘরের পাশ দিয়ে প্যাক প্যাক ডাকতে ডাকতে দুটো বেশ বড় রাজহাঁস চলে এলো উঠোনে। ভরত কুমার বললেন,
আমি মিছে কথা বলি না, এখনকার ছেলে ছোকরারা ইংরেজি জানে না, আমি কি করব বলুন? থানা থেকে লোক এলো আমার বাড়ির গরু ছাগল গুনতে, আমি সব শেষে বললুম I have two ganders. আমি কি কিছু ভুল বলেছি? তারা যদি মানে না বুঝে গন্ডার লিখে নেয়।
কালনেমি লাফাতে লাফাতে বলল,
নেই নেই, গন্ডার নেই নেই।
শিশুপাল তার ঘাড় চেপে ধরে বলল,
ওরে ভালো করে চেয়ে দেখ, গন্ডার হলো না তো কি হয়েছে, এমন রাজহাঁস জন্মে দেখেছিস? তোদের সুন্দরবনে তো সব পাতি হাঁস।
শুনছিলেন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ভরত দাশের গন্ডার। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।